নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? Priyanka'r Kitchen-এ আপনাদের সকলের আবারও অনেক অনেক স্বাগত। আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি তৈরি করছি বাঙালির ভীষণই একটা পছন্দের মিষ্টি রসগোল্লা। তার জন্য এখানে ফুল ক্রিম 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে এবার জাল দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যাবে নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। দুধটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার আমি ছানা কাটানোর জন্য ব্যবহার করছি ভিনিগার। আপনারা চাইলে কাগজি লেবু দিয়েও ছানাটা কাটিয়ে নিতে পারেন। এখানে আমি 2 চা চামচ জল ও 2 চা চামচ নিয়েছি ভিনিগার সম পরিমাণে। একটু একটু করে দিয়ে এভাবে ছানাটা কাটিয়ে নিলাম। 2 মিনিট মতো আমি গ্যাসের মধ্যেই রাখবো। এবার এটাকে একটা ছাকনার সাহায্যে কাপড়ের মধ্যে ঢেলে দেব, যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। প্লেন জল দিয়ে ছানাটাকে এভাবে ধুয়ে নিতে হবে, এতে ভিনিগারের কোনো গন্ধ থাকবে না। এবার আধ ঘন্টার জন্য আমি ভালোভাবে বেঁধে ঝুলিয়ে রাখবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ছানাটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। 1 লিটারে মোটামুটি 250 গ্রাম ছানা তৈরি হয়। ছানাটাকে বেশ ভালো করে সফট করে মেখে নিতে হবে। এর মধ্যে 1 চা চামচ দিয়ে দিলাম ময়দা, 1 চামচ চিনির গুঁড়ো, 1/4 দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে এবার সব একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। ছানাটা যতটা ভালোভাবে মাখা হবে রসগোল্লাগুলো ততটাই ভালো তৈরি হবে। এইভাবে হাতের তালুর সাহায্যে ছানাটাকে এভাবে মেখে নিতে হবে। এই প্রসেসটা মোটামুটি 2-3 বার করে নিতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করলে বাড়িতে খুব সহজেই তৈরি হয়ে যাবে নরম স্পঞ্জি রসগোল্লা। ছানাটা খুব ভালো মতো মাখা হয়ে গেছে। এবার আমি রসগোল্লার জন্য ছোট ছোট আকারে বল তৈরি করে নেব। আপনাদের ইচ্ছা মতো বড় ছোট সাইজ অবশ্যই করে নিতে পারেন। আমি মোটামুটি 12টা বল তৈরি করেছি। এগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে।
খুব ভালোভাবে গোলটা তৈরি করে নিতে হবে যাতে এর মধ্যে কোনো ফাটা ভাব না থাকে। এইভাবে তৈরি করলে রসের মধ্যে দিলে ফেটে যাবে না। এখানে আমি 400 গ্রাম চিনি দিলাম আর সেই বাটি অনুযায়ী আমি 3 বাটি জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে বেশ ভালো করে মেল্ট করে নেব। ক্রিস্টাল ক্লিয়ার এভাবে রস তৈরি করার জন্য সামান্য একটুখানি দুধ দিয়েছিলাম, যেটা ক্যামেরাবন্দি হয়নি। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। হাই ফ্লেমে গ্যাসটাকে রেখে এ পর্যায়ে ছানার বলগুলো একে একে এইভাবে দিয়ে দেব। ছানার বলগুলো দেওয়ার পর হাই ফ্লেমে ঢাকা দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে আবারও 10 মিনিট ফুটিয়ে নিতে হবে। কিছু টিপস ও ট্রিক্স ফলো করে এইভাবে বাড়িতে খুব সহজেই তৈরি হয়ে যায় রসগোল্লা। হালকা একটু ঠান্ডা করেই আমি সার্ভ করে দিচ্ছি আমাদের বাঙালির প্রিয় মিষ্টি রসগোল্লা। তাহলে বাড়িতে অবশ্যই তৈরি করুন আর নতুন বছরে এভাবে বাড়ির মিষ্টি তৈরি করে মুখ মিষ্টি করুন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রান্নায়। ততক্ষণের জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই সাবধানে থাকুন।